সালটা দু হাজার চার। ইফতিকার ভাট নামের একজন তরুণ যুবক সদ্য হিজবুল মুজাহিদিনের মিলিটেন্ট গ্রুপে জয়েন করেছে। ইফতিকার কাশ্মীরের বাসিন্দা। তার দাদাকে মিলিটেন্ট সন্দেহে IndianArmy হত্যা করেছে। চোখের সামনে IndianArmy যেদিন ওর দাদাকে মেরেছিল, সেদিন থেকে ইফতিকারের মনে প্রতিশোধের আগুন জ্বলতে শুরু করে। আর তারপর থেকেই সে ঠিক করে নিয়েছিল হিজবুল মুজাহিদিন জয়েন করে কাশ্মীরের শত্রু ইন্ডিয়ান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করবে। এই পুরো ঘটনাটাই ইফতিকার মুজাহিদিনের দুই লিডার আবু তোরারা এবং আবু সাবজারকে জানিয়েছিল। প্রতিশোধের আগুন কতটা মারাত্মক আকার ধারণ করতে পারে তা আবু তোরারা এবং আবু সাবজার দুজনেই খুব ভালো করে জানতো। তাই তারা সাত পাঁচ না ভেবে ইফতিকারকে নিজেদের দলে টেনে নিয়েছিল। ইফতিকারের পেটাই চেহারা এবং সাহস দেখে মুগ্ধ হয়েছিল হিজবুলের দুই লিডার। আর এমনিও ছেলেটা বেশ ভালো কাবা বানায়। পরবর্তীকালে যদি অস্ত্র নাও ধরতে পারে তাহলে ভালো মন্দ রান্না করে তো খাওয়াতে পারবে, ইন্টেল দিয়েও সাহায্য করতে পারে। সমস্ত দিকটা ভেবেই ইফতিকারকে নিজেদের রান্নার কাজে লাগিয়ে দিয়েছিল তারা। এর মধ্যেই ইফতিকার ইন্ডিয়ান আর্মির একটা বেসে হামলা করার ব্লুপ্রিন্ট বানিয়ে দিয়েছিল হিজবুল মুজাহিদিনকে। হামলার ঠিক আগের দিন আবু তোরারা এবং আবু সাবজার ভাবল শেষবারের মতো একবার পরীক্ষা নেওয়া যাক নতুন সদস্যের। যেমন ভাবা তেমন কাজ। ইফতিকার কাবা নিয়ে ঘরে ঢুকতেই দুজনে এ কে ফর্টি সেভেন তাক করে দাঁড়ালো তার দিকে। ইফতিকারকে সরাসরি জিজ্ঞেস করলো, সত্যি করে বলতো তুই কে? ইফতিকার ঘাবড়ে যায় কিনা সেটাই দেখতে চেয়েছিল মুজাহিদিনের দুই লিডার। এমন পরিস্থিতির সম্মুখীন হতে হবে সেটা ইফতিকার ভাট আগে থেকেই জানতো। সে আবু তোরারাকে বলল, আমি আগেই আমার ব্যাপারে সবকিছু জানিয়েছি, এরপরও যদি তোমাদের আমার কথায় বিশ্বাস না হয় তাহলে এক্ষুনি আমাকে গুলি করে দাও। ইফতিকারের উত্তর শুনে আশ্বস্ত হলো মুজাহিদিনের দুই লিডার। তারা বন্দুক নামিয়ে রেখে কাবায় মন দিল। যেই তারা কাবা খেতে শুরু করেছে অমনি চোখের নিমেষে ইফতিকার তার কোমরে গোজা বন্দুক বের করে পর পর ফায়ার করলো। মেঝেতে লুটিয়ে পড়ল আবু তোরারা এবং আবু সাবজার। মৃত্যুর আগের মুহূর্তেও তারা বুঝতে পারল না তাদের সামনে যে দাঁড়িয়েছিল সে হলো মিলিটেন্টদের জম। নাম Mohit Sharma, designation one para S F Indian Army. নমস্কার, আমি Sujoyneel. পাঁচই ডিসেম্বর মুক্তি পাচ্ছে RanveerSingh, সঞ্জয় দত্ত, অক্ষয় খান্না আর মাধবন অভিনীত একটা ফিল্ম যার নাম Dhurandhar. শোনা যাচ্ছে RanveerSingh এখানে ইন্ডিয়ান আর্মির MajorMohitSharma র চরিত্রে অভিনয় করবেন। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো বাস্তবের কিছু নায়কের কথা যাদের উপর বেস করেই এই Dhurandhar ছবিটি বানানো হয়েছে। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। তেরোই জানুয়ারি উনিশশো আটাত্তর হরিয়ানার রোহতক জেলায় জন্ম হয় চিন্টুর। চিন্টু ছিল মেজর মোহিত শর্মার ডাক নাম। তার বাবার নাম রাজেন্দ্র প্রসাদ শর্মা এবং মায়ের নাম সুশীলা দেবী। মোহিত তার বাবা মায়ের দ্বিতীয় সন্তান। বড় ছেলের নাম মধুর শর্মা। মোহিতের দাদা মধুর শর্মার ছোট থেকে ইচ্ছে ছিল IndianArmy হওয়ার। এর জন্য তিনি দিনরাত এক করে পড়াশোনাও করতেন, কিন্তু কিছুতেই ন্যাশনাল ডিফেন্স একাডেমির এন্ট্রান্স পরীক্ষায় পাশ করতে পারেননি। বাবা মাও চাইতেন না ছেলে বড় হয়ে ইন্ডিয়ান আর্মিতে চাকরি করুক। তাই মধুর শর্মার IndianArmy হওয়ার স্বপ্ন শুরু হতে না হতেই ভেঙে চুরমার হয়ে যায়। তবে মধুর শর্মার এই স্বপ্ন ছোট ভাই মোহিতকে বিশেষভাবে অনুপ্রেরণা জুগিয়েছিল। ছোট থেকেই পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন মোহিত। উনিশশো সালে মাইসোরের দিল্লি পাবলিক স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর দাদার দেখা দেখি এসএসবি পরীক্ষায় বসেছিলেন মোহিত। কিন্তু রেজাল্ট বেরোনোর আগেই বাড়ির জেদাজেদিতে তাকে ইঞ্জিনিয়ারিং নিয়ে কলেজে ভর্তি হতে হয়। মহারাষ্ট্রের Shri Sant Gajanan Maharaj college of engineering এ ভর্তি হয়ে যান মোহিত। কিন্তু মোহিতের ভাগ্যে অন্য কিছুই লেখা ছিল। ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হওয়ার পরেও মোহিত শর্মার মনে কোনো আনন্দ ছিল না। তিনি এসএসবি রেজাল্ট বেরোনোর অপেক্ষা করছিলেন, কিন্তু সময় পেরিয়ে যাওয়ার পরেও রেজাল্ট না আসায় মোহিত শর্মা সরাসরি এসএসবি পরীক্ষার দপ্তরে ফোন করেন। সেখানে তিনি জানতে পারেন তিনি লিখিত পরীক্ষায় পাশ করে গেছেন। আসলে মোহিতের রেজাল্ট যখন তার বাড়ির ঠিকানায় পৌঁছয় তখন মোহিতের মা সেই রেজাল্ট লুকিয়ে দিয়েছিলেন এবং মোহিতকে এই ব্যাপারে কিছু জানাননি। মোহিত যখন জানতে পারেন যে তিনি এসএসবি ক্লিয়ার করে ফেলেছেন তখন তিনি মহারাষ্ট্র থেকে সরাসরি ভোপাল চলে আসেন। সেখানে এই সমস্ত ফর্মালিটিস পূরণ করে তারপর নিজের বাড়ি পৌঁছন। বাবা মায়ের হাজার বারণ সত্ত্বেও মোহিত শর্মা ইন্ডিয়ান আর্মিকেই পেশা হিসেবে বেছে নিয়েছিলেন। মোহিতের জেদের কাছে শেষমেশ হার মানতে বাধ্য হন রাজেন্দ্র প্রসাদ এবং সুশীলা দেবী। কিন্তু তখনও মেডিকেল টেস্ট বাকি ছিল, আর এই মেডিকেল টেস্টের কাট অফ অনুযায়ী মোহিত শর্মার ওজন ছ কিলোগ্রাম কম ছিল। হাতে মাত্র এক মাস সময়, আর ছ কিলো ওজন বাড়াতেই হবে। তাই মোহিতের মা এবার মোহিতের ডায়েট চার্ট বানালেন। প্রত্যেকদিন হাই প্রোটিন খাবার দিতে লাগলেন মোহিতকে। এর ফলে কিছুদিনের মধ্যেই ওজন বাড়ল মোহিতের। এরপর খুব সহজেই মেডিকেল ক্লিয়ার করে ফেললেন মোহিত। তিন বছর ন্যাশনাল ডিফেন্স একাডেমি এবং এক বছর ইন্ডিয়ান মিলিটারি একাডেমিতে পড়াশোনা করেন মোহিত। ট্রেনিং চলাকালীন ঘোড়দৌড়, সাঁতার এবং বিভিন্ন খেলাধুলোয় একাধিক মেডেল জিতেছিলেন মোহিত শর্মা। সালটা উনিশশো নিরানব্বই। মোহিত শর্মা লেফটেন্যান্ট পদে ম্যাড্রাস রেজিমেন্টের পঞ্চম ব্যাটালিয়নে যোগ দেওয়ার সঙ্গে সঙ্গেই ভারত মাতা পেল তার আর এক বীর সন্তানকে। ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করার প্রথম দুবছর খুব সাধারণভাবেই কেটেছিল মোহিত শর্মার। সেই সময় তিনি বিশেষ কিছু করেননি। তবে দু হাজার এক সালে ভারতীয় পার্লামেন্ট অ্যাটাক মোহিত শর্মার জীবন বদলে দেয়। তেরোই ডিসেম্বর দু হাজার এক ভারতীয় পার্লামেন্টে অ্যাটাক করে পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী। এর উত্তরে IndianArmy অপারেশন পরাক্রম শুরু করে। মোহিত শর্মার ইউনিট এই সময় কাশ্মীর ভ্যালিতে উপস্থিত ছিল। মেজর শর্মা এই সময় ParaSF ইউনিটের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে অপারেশনে নেমেছিলেন। পুঞ্চ এবং রাজৌরি সেক্টরে মেজর শর্মা অসাধারণ বীরত্ব দেখিয়েছিলেন। এই কারণেই ভারতীয় আর্মির chief general Sundara Rajan Padmanabhan major Mohit শর্মাকে Chief of Army Staff Commendation Award দিয়ে সম্মানিত করেন। তবে মেজর শর্মার মন ওই অ্যাওয়ার্ডে ভরেনি। ParaSF টিমের শৌর্য এবং বীরত্ব বিশেষভাবে আকর্ষণ করেছিল মেজর শর্মাকে। তিনি এরপর ParaSF এ সিলেক্ট হওয়ার জন্য পরীক্ষায় বসেন। ভারতীয় আর্মির অন্যতম ভয়ঙ্কর এবং দুর্ধর্ষ সেনাদল হল এই ParaSF. এখানে বলে রাখি, ভারতীয় আর্মির বিভিন্ন র্যাঙ্ক অনুযায়ী স্পেশাল ফোর্সের সমস্ত তথ্য নিয়ে একটা ভিডিও রয়েছে এই চ্যানেলেই। আপনারা সেই ভিডিও দেখলে ভারতীয় আর্মির ব্যাপারে অনেক অজানা তথ্য জানতে পারবেন। এইবার আজকের গল্পে ফেরা যাক। ParaSF ইউনিটে যুক্ত হওয়া মুখের কথা নয়। স্বভাবতই প্রথমবার অসফল হয়েছিলেন মেজর মোহিত শর্মা। চল্লিশ কিলোমিটার দৌড়ানোর সময় পায়ের অ্যাঙ্কেল টুইস্ট হয়ে যায় মোহিত শর্মার, তাই প্রথমবার খালি হাতেই ফিরতে হয়েছিল তাকে। কিন্তু এর কিছুদিনের মধ্যেই তিনি আবার সিলেকশন টেস্টে বসেন এবং উত্তীর্ণ হন। শেষমেশ দু হাজার তিন সালে ভারতের অন্যতম decorated unit one ParaSF এ যোগদান করেন MajorMohitSharma. ParaSF হিসেবে চণ্ডীগড়ের চণ্ডীমন্দির ওয়েস্টার্ন কমান্ডে প্রথম পোস্টিং হয়েছিল মেজর মোহিত শর্মার। এখানেই ক্যাপ্টেন রেশমা সারিনের সঙ্গে আলাপ হয় মেজর মোহিত শর্মার, আর তারা পরবর্তীকালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সাল দু হাজার চার, একটা গুরুত্বপূর্ণ অপারেশনের জন্য মেজর মোহিত শর্মার ডাক পড়ে কাশ্মীর ভ্যালিতে। কাশ্মীর ভ্যালি সবসময় উত্তপ্ত থাকে। ইন্ডিয়ান আর্মির কাছে ইন্টেলিজেন্স মারফত খবর আসে পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী হিজবুল মুজাহিদিনের একটি স্লিপার সেল কাশ্মীরে অ্যাক্টিভ হয়েছে এবং তারা বড় কিছু প্ল্যান করছে। ParaSF ইউনিটের কাছে দুটো নাম আসে, আবু তোরারা এবং আবু সাবজার। ParaSF ইউনিটকে দায়িত্ব দেওয়া হয় অ্যাক্টিভ স্লিপার সেলটিকে নিউট্রালাইজ করার। এর মধ্যেই আবু তোরারা এবং আবু সাবজারের গোপন ঠিকানার খোঁজ পায় ParaSF ইউনিট। কিন্তু এদেরকে সরাসরি আক্রমণ করলে সেই খবর মুহূর্তের মধ্যে বাকি জঙ্গিরাও পেয়ে যাবে এবং তারা তৎক্ষণাৎ আন্ডারগ্রাউন্ড হয়ে নতুন প্ল্যান বানাবে। এই কারণেই ParaSF ইউনিট একটি ভয়ঙ্কর প্ল্যান বানায়। সেখানেই ঠিক হয় ইউনিটের একজন কমান্ডো হিজবুল গ্রুপের মধ্যে মিশে গিয়ে তাদের সমস্ত ঠিকানাগুলো খুঁজে বের করবে আর তারপর একসাথেই সবাইকে নিউট্রালাইজ করা হবে। কিন্তু যে কোনো কমান্ডোর কাছে এটা ছিল সুইসাইড মিশন, কারণ একবার ধরা পড়লে বাঁচার কোনো সম্ভাবনাই এখানে নেই। এই সময় এগিয়ে এলেন মেজর মোহিত শর্মা। কয়েক সপ্তাহ ধরে চুল দাড়ি বাড়ালেন। শুধু তাই নয়, স্থানীয় মানুষের সঙ্গে মিশতে শুরু করলেন। পাস্তু এবং আরবি ভাষা খুব ভালো করে রপ্ত করে ফেললেন তিনি। নিজের আইডেন্টিটিও বদলে ফেললেন কিছুদিনের মধ্যেই। মেজর মোহিত শর্মার নতুন নাম হলো ইফতিকার ভাট। আর তারপর তিনি একদিন দেখা করলেন আবু তোরারা এবং আবু সাবজার সঙ্গে। তাদেরকে একটা মন গড়া গল্প বললেন। তিনি বলেছিলেন, আমি IndianArmy থেকে বদলা নিতে চাই, IndianArmy আমার দাদাকে অকারণে মেরে ফেলেছে। এই গল্প শোনার পর ইফতিকার ভাটকে নিজেদের দলে টেনে নেয় হিজবুল। এরপর দু সপ্তাহ মেজর মোহিত শর্মা ইফতিকার ভাটের ছদ্মবেশে হিজবুল দলের সঙ্গে থাকতে শুরু করেন। আর এই দু সপ্তাহের মধ্যেই মেজর শর্মা হিজবুলদের বাকি গোপন ডেরাগুলোর কোঅর্ডিনেট জোগাড় করে ফেলেছিলেন। কিন্তু একদিন মোহিত শর্মার আইডেন্টিটি প্রায় ডিসক্লোজ হয়ে যাচ্ছিল। আর তারপর তিনি কি করেছিলেন তা তো ভিডিও শুরুতেই আপনাদের বলেছি। মেজর মোহিত শর্মার এই অসাধারণ বীরত্বের জন্য তাকে দু হাজার পাঁচ সালে সেনা মেডেল দিয়ে সম্মানিত করা হয়। সাল দু হাজার পাঁচ, মেজর শর্মা স্পেশাল ফোর্সের ট্রেনিং স্কুলে ইনস্ট্রাক্টর হিসেবে নিযুক্ত হন। মাত্র দেড় বছর ParaSF কাটানোর পরেই এত বড় দায়িত্ব খুব কম জওয়ানকেই দেওয়া হয়। মেজর শর্মার পরিবারও নিশ্চিন্ত হয়েছিল যে ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে, আর কোনো ভয়ঙ্কর মিশনে যেতে হবে না ছেলেকে। কিন্তু ওই যে কথা আছে না, কিছু মানুষ তৈরি হয় দেশের শত্রুকে বিনাশ করার জন্য। মেজর শর্মা ছিলেন তাদের মধ্যে একজন। সাল দু হাজার আট অক্টোবর মাসে আবার কাশ্মীর ভ্যালিতে ডাক পড়ে মেজর মোহিত শর্মার। এই সময় ফের একবার উত্তপ্ত হয়ে ওঠে কাশ্মীর ভ্যালি। প্রায় দিনই মিলিট্যান্টদের সঙ্গে গুলির লড়াই হতো। এই সময় বেশ কিছু কাশ্মীরি যুবক কিছু মানুষের দ্বারা ব্রেইন ওয়াশড হয়ে মিলিট্যান্ট গ্রুপ জয়েন করে নিত। আগেই বলেছি, মেজর মোহিত শর্মা স্থানীয় ভাষা খুব ভালোভাবে রপ্ত করেছিলেন, তাই তিনি স্থানীয় কাশ্মীরিদের সঙ্গে কথা বলতে শুরু করেন এবং জানার চেষ্টা করতে থাকেন কেন স্থানীয় কাশ্মীরি যুবকরা এই মিলিট্যান্ট গ্রুপ জয়েন করছে। এইভাবেই কেটে যায় বেশ কয়েক মাস।
বিশে মার্চ দু হাজার আট, সেই দিন কাশ্মীরের কুপওয়ারা বেসে মেজর শর্মা এবং তার ইউনিটের পঁচিশ জন সদস্য উপস্থিত ছিলেন। এই সময় মেজর শর্মা খবর পান তাদের বেস থেকে কয়েক কিলোমিটার দূরে হাফরুদা জঙ্গলের মধ্যে কিছু মিলিট্যান্ট লুকিয়ে রয়েছে। সঙ্গে সঙ্গে মেজর শর্মা সেক্টর কমান্ডারের থেকে যত তাড়াতাড়ি সম্ভব বেলগাঁও পৌঁছানোর অর্ডার পান। বিকেল নামতে তখনও ঘন্টাখানেক দেরি। খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই মেজর শর্মা নিজের ইউনিট নিয়ে বেলগাঁওয়ে অবস্থিত সিক্স আর আর এর হেডকোয়ার্টারে পৌঁছন। সেখানে উপস্থিত কোম্পানি কমান্ডার জানান, আঠেরোই অক্টোবর হাফরুদা জঙ্গলে কিছু মিলিট্যান্ট পাকিস্তান থেকে এসেছে। এর মধ্যেই ভারতীয় আর্মির একটি ইউনিটের সঙ্গে মিলিট্যান্টদের গুলির লড়াই চলেছে, কিন্তু কোনো মিলিট্যান্টকেই ধরা যায়নি, তারা সবাই পালিয়ে গেছে। মেজর শর্মা তখনই বুঝে যান ভূস্বর্গের পরিস্থিতি ভয়ঙ্কর হতে চলেছে, কারণ ভ্যালিতে কোথায় তারা লুকিয়ে রয়েছে সেটা খুঁজে বের করা এক প্রকার অসম্ভব। খুঁজে বের করে তাদের উপর অ্যাটাক করা আরো কঠিন। যেখানেই কঠিন পরিস্থিতি সেখানেই আগমন ঘটে ParaSF ইউনিটের। একুশে মার্চ দু হাজার আট রাত আড়াইটে মেজর শর্মা তার ইউনিটের সঙ্গে হাফরুদা জঙ্গলে ঢুকে পড়লেন। ভোর চারটে নাগাদ মেজর শর্মা সেই জায়গায় পৌঁছলেন যেখানে মিলিট্যান্টদের শেষবারের মতো দেখা গেছিল। সেখানে পৌঁছে MajorMohitSharma পুরো ইউনিটকে তিনটে টিমে ভাগ করে দেন। একটা টিমের নেতৃত্ব তিনি দিচ্ছিলেন, বাকি দুটো টিমের নেতৃত্বে ছিলেন নায়েব সুবেদার উত্তম চাঁদ এবং হাবিলদার রাকেশ খান্ডেলওয়াল। একুশে মার্চ সকাল আটটার সময় শুরু হয় অপারেশন। মেজর শর্মা উত্তম চাঁদকে জঙ্গলের একটি উঁচু টিলায় উঠে যাওয়ার নির্দেশ দেন, যাতে তার টিম বাকি দুটো টিমকে কভার ফায়ার দিতে পারে। এরপর তিনটে টিম আলাদা হয়ে যায়। বরফের জঙ্গলে আচমকাই মোহিত শর্মা টিমের একজন পায়ের ছাপ দেখতে পান। এই পায়ের ছাপ একসাথে ভালো এবং খারাপ দুটো খবরই দিচ্ছিল। ভালো খবর হলো মিলিটেন্টদের স্পট করা গেছে, আর খারাপ খবর হলো একজনেরই পায়ের ছাপ ছিল বরফের পাহাড় জুড়ে। ট্রেন্ড মিলিটেন্টরা এইভাবে হাঁটে, অর্থাৎ সামনের জন ঠিক যেভাবে হেঁটে যাবে তার পিছনে যারা থাকবে ওই একটাই পায়ের ছাপ অনুযায়ী নিজেদের পা ফেলে একটা লম্বা লাইন করে এগিয়ে যাবে। এতে বোঝা সম্ভব নয় মিলিটেন্টদের দলে ঠিক কতজন সদস্য রয়েছে। মেজর শর্মা এবং তার টিম এদিক ওদিক খোঁজ করছিলেন। এমন সময় রাকেশ খান্ডেলওয়াল ওয়াকিটকিতে খবর দেন তিনি দুজন মিলিটেন্টকে দেখতে পেয়েছেন। এরপরেই বরফের জঙ্গলে আচমকা শুরু হয় গুলি বর্ষণ। এই সময় মেজর শর্মা নিজের টিমকে খানিকটা পিছিয়ে গিয়ে গাছ এবং পাথরের মধ্যে কাভার নিতে বলেন। অর্ডার পেয়ে টিম কাভার নিতে শুরু করে। এই সময় মেজর শর্মার টিমমেট হাবিলদার রাজীব চিৎকার করে মেজর শর্মাকে বলেন, স্যার আগে আপনি কাভার নিয়ে নিজের পজিশন সিকিউর করুন। মেজর শর্মা চিৎকার করে উত্তর দেন, আগে তোমরা কাভার নাও, আমি পরে আসছি। কথাটা শেষ হয়েছে কি হয়নি, একটা গুলি এসে মেজর শর্মার হাতে লাগে। মেজর শর্মা কোন রকমে একটা কাপড় বেঁধে ফায়ার করা শুরু করেন। এর মধ্যেই বাকি টিম কাভার নিয়ে নিয়েছিল। তখনই ল্যান্স নায়ক সুভাষ সিংকে Major Sharma multi grenade launcher fire করতে বলেন। সুভাষ সিং ফায়ার করার আগেই তার কনুইতে লেগে যায় গুলি। এরপর মেজর শর্মা এমজিএল নিজের হাতে তুলে ফায়ার করা শুরু করেন এবং এক নাগাড়ে ছবার ফায়ার করে মিলিট্যান্টদের পুরো গ্রুপটাকে প্রায় একা হাতেই শেষ করে দিয়েছিলেন। কিন্তু এই সময় মিলিট্যান্টদের তরফ থেকে একটা গুলি এসে মেজর শর্মার গায়ে লাগে। হাবিলদার রাজীব মেজর শর্মাকে হেল্প করার জন্য এগিয়ে আসার উদ্যোগ করতেই মেজর শর্মা প্রায় হুমকির স্বরে বলেছিলেন, আমি ঠিক আছি, তুমি ফায়ারিং জারি রাখো। এরপর একটা গাছে হেলান দিয়ে ক্ষতবিক্ষত অবস্থাতেই ফায়ারিং করতে থাকেন মেজর শর্মা। তিন দিক থেকে IndianArmy মিলিট্যান্টদের গ্রুপটাকে ঘিরে ফেলে এবং সমস্ত মিলিট্যান্ট যতক্ষণ না শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে ততক্ষণ গুলি বর্ষণ করতে থাকে IndianArmy.
যুদ্ধ শেষ হতেই মেজর শর্মাকে তড়িঘড়ি শ্রীনগর আর্মি হাসপাতালে নিয়ে আসা হয়। যখন তাকে হসপিটালে আনা হচ্ছিল তখনও তিনি একটাই কথা বলছিলেন, আমি ঠিক আছি, বাকিরা ঠিক আছে কিনা দেখো। ওটাই ছিল মেজর মোহিত শর্মার শেষ কথা। শ্রীনগর হসপিটালে সারা রাত অপারেশন হয় মেজর মোহিত শর্মার। ভোরের দিকে অতিরিক্ত রক্তক্ষরণের ফলে ভারত মাতার সমস্ত ঋণ মিটিয়ে পরলোকের উদ্দেশ্যে যাত্রা করেন ভারত মাতার বীর সন্তান মেজর মোহিত শর্মা। রেখে যান স্ত্রী ক্যাপ্টেন রেশমা সারিন এবং ভারতের সর্বোচ্চ সম্মান অশোক চক্র। এ তো গেল মেজর মোহিত শর্মার বীরত্বের কাহিনী, কিন্তু আমরা research করে যতটুকু জানতে পেরেছি তাতে সরকারি নথি অনুযায়ী মেজর মোহিত শর্মা কখনোই পাকিস্তানে পা রাখেননি। এবার সেটা যদি কোনো ক্লাসিফাইড মিশন হয় সেই ব্যাপারে আমাদের ধারণা নেই, কিন্তু এই Dhurandhar মুভিটিতে পাকিস্তানের লিয়ারি নামক একটা অঞ্চল এবং সেখানকার গ্যাংস্টারদের রিয়েল লাইফ স্টোরির কথা বলা হয়েছে, যা সারা বিশ্বে লিয়ারি গ্যাং ওয়ার নামে পরিচিত। এই লিয়ারি এলাকার অঘোষিত রাজা ছিল রহমান ডাকাত, পুরো নাম সর্দার আব্দুল রহমান বালোচ। লিয়ারির অলিতে গলিতে প্রত্যেকদিন লাশ পড়ে থাকাটা খুব স্বাভাবিক একটা ঘটনা ছিল। তবে লিয়ারি গ্যাংওয়ার শুরু হয় উনিশশো পঞ্চাশের দশকে। সত্তরের দশক আস্তে আস্তে লিয়ারি গ্যাংস্টারদের আখড়াতে পরিণত হয়। লিয়ারি অঞ্চলের নব্বই শতাংশ মানুষ ক্রিমিনাল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত থাকলেও তিনটে গ্যাং এই অঞ্চলে সবথেকে বেশি সক্রিয় ছিল। এক, দাদলের গ্যাং, দুই, ইকবাল ওরফে বাবু ডাকাতের গ্যাং, আর সব শেষে আসে হাজি লালুর গ্যাং। হাজি লালুর সাত ছেলে, তাদের মধ্যে সবথেকে ভয়ঙ্কর ছিল আরসাদ পাপ্পু এবং ইয়াসির আরাফাত। এদের প্রধান ব্যবসা ছিল ড্রাগ স্মাগলিং থেকে শুরু করে নারী পাচার, কিডন্যাপিং, মার্ডার এবং এক্সটর্শন। অর্থাৎ এমন কোনো ক্রাইম ছিল না যেটা এরা করেনি। গল্পের শুরু দাদাল এবং বাবু ডাকাতের মতবিরোধ নিয়ে, আর দুটো গ্যাংয়ের মতবিরোধের অর্থই হলো কাউকে না কাউকে পরলোকের টিকিট কাটতেই হবে। বাবু ডাকাত দাদলকে প্রকাশ্য দিবালোকে লিয়ারির রাস্তায় হত্যা করে, আর এখান থেকেই জন্ম নেয় লিয়ারির সব থেকে বড় ডন রহমান ডাকাত। রহমান ডাকাত নৃশংসতার সব গন্ডি পার করে ফেলেছিল। এই রহমান ডাকাত নিজের মাকেও হত্যা করে পাখার সঙ্গে ঝুলিয়ে দিয়েছিল। তো বলিউড রহমান ডাকাতের চরিত্র অভিনয় করা অক্ষয় খান্নাকে যতই হিরোইক ডায়লগ দিক না কেন, আর পাঁচটা পেটি ক্রিমিনালদের থেকে রহমান ডাকাত কোনো অংশেই আলাদা ছিল না। আর পাকিস্তান পিপলস পার্টির হাত ছিল রহমান ডাকাতের মাথায়। পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর সঙ্গেও বেশ ঘনিষ্ঠতা ছিল এই রহমান ডাকাতের। রহমান ডাকাত শুধুমাত্র লুটপাট করেই চলে যেত না, সে লুটপাট করার পর মানুষকে মেরেও ফেলতো। ওদিকে হাজি লালু ছিল রহমান ডাকাতের গডফাদার। কিভাবে? বাবু ডাকাত যখন দাদালকে হত্যা করেছিল সেই সময় হাজি লালু রহমান ডাকাতের মাথায় হাত রেখেছিল। তবে কথায় আছে, একই অঞ্চলে দুটো গুন্ডা একসঙ্গে থাকতে পারে না। এই রহমান ডাকাতের এক কোটি টাকা ছিল হাজি লালুর কাছে, আর সেই টাকা ঘিরেই বচসা শুরু এদের মধ্যেও। রহমান একদিন হাজি লালু থেকে নিজের টাকাটা ফেরত চায়। হাজি লালু এর পরিবর্তে রহমান ডাকাতকে অ্যারেস্ট করিয়ে দেয়। এরপরেই রহমান ডাকাত হাজি লালু ছত্রছায়া থেকে বেরিয়ে নিজের আলাদা গ্যাং তৈরি করে। আফসানি গলিতে সে নিজের অপরাধের ব্যবসা চালাতো, আর কাবারি বাজার এলাকায় চলতো হাজি লালুর ব্যবসা। এরপরেই শুরু হয় গ্যাং ওয়ার। মাত্র দু বছরের মধ্যে আটশো জনকে হত্যা করা হয় লিয়ারি অঞ্চলে। এই সময় সরকার নড়ে চড়ে বসে, আর এই গল্পে এন্ট্রি হয় অফিসার আসলাম চৌধুরী। Dhurandhar এ আসলাম চৌধুরীর চরিত্র অভিনয় করা সঞ্জয় দত্তকে ঠিক যতটা ভয়ঙ্কর বলা হয়েছে, বাস্তব জীবনে আসলাম চৌধুরী তার থেকেও বেশি ভয়ঙ্কর ছিলেন। সেটা পর্দায় হুবহু তুলে ধরলে সেন্সার বোর্ডে আটকে যেতে পারে সেই ছবি। এসপি আসলাম চৌধুরীর জন্ম উনিশশো সাতষট্টি সালের দশই জুন পাকিস্তানের মানসেরায়। উনিশশো চুরাশি সালে তিনি সিন্ধ পুলিশ ফোর্সে জয়েন করেন এবং অল্প দিনের মধ্যেই একজন নির্ভীক পুলিশ অফিসার হিসেবে তার নাম খবরের কাগজের হেডলাইনে উঠে আসে। আসলাম চৌধুরী কোনো সাধারণ পুলিশ অফিসার ছিলেন না। তিনি লিয়ারির চার্জ নেওয়ার সঙ্গে সঙ্গেই প্রথমে লিয়ারি টাস্ক ফোর্স গঠন করেন। পাকিস্তানি সিআইডি, কাউন্টার টেরোরিজম এবং ক্রাইম ব্রাঞ্চে দীর্ঘদিন সময় কাটানোর ফলে সমস্ত ক্রিমিনালদের প্যাটার্ন অফ ওয়ার্ক সম্পর্কে খুব ভালোভাবে ওয়াকিবহাল ছিলেন আসলাম চৌধুরী। তিনি নিউজ মিডিয়ার সামনে গ্যাংস্টারদের ওপেন থ্রেট দিতেন। লিয়ারিকে প্রায় একার হাতেই ঠান্ডা করে দিয়েছিলেন অফিসার আসলাম চৌধুরী। এই সময় রহমান ডাকাত হাজি লালুর রাইট হ্যান্ড আনোয়ার ভাইকে লিয়ারির বাজার এলাকায় সব্বার সামনে কেটে ফেলে। দু হাজার সাত সালে বেনজির ভুট্টোর মৃত্যুর পর তার স্বামী আসিফ আলী জারদারির সরকার রহমান ডাকাতের মাথায় হাত রাখে এবং তৈরি হয় পিপলস আমন কমিটি। কিন্তু পিএসির জন্মের সঙ্গে শুরু হয় এক ভয়ঙ্কর রক্তক্ষয়ী যুদ্ধ। রহমান ডাকাত এবং হাজি লালুর ছেলে আরশাদ পাপ্পুর মধ্যে গ্যাংওয়ার বাড়ল। এই সময় পিএসি পাকিস্তান সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। করাচিতে অপহরণ এবং এক্সটর্শনের সংখ্যা বেড়ে যায়। এই সময়েই পিএসি সব থেকে বড় ভুল করে ফেলে। জারদারির সৎ ভাইকে লিয়ারি থেকে সংসদ সদস্যের প্রার্থী হিসেবে সমর্থন দিতে অস্বীকার করে পিএসি। এরপরেই পাকিস্তান পিপলস পার্টি এবং গ্যাংস্টারদের মধ্যে সমস্ত সম্পর্ক ছিন্ন হয়। আর এখানেই পাকিস্তান সরকার লিয়ারিকে কন্ট্রোলে আনার জন্য এসপি আসলাম চৌধুরীকে সম্পূর্ণ সমর্থন দেয়। আর আসলাম চৌধুরীও সুযোগের সৎ ব্যবহার করে। নয় অগস্ট দু হাজার নয় আসলাম চৌধুরী এনকাউন্টার করেন রহমান ডাকাতকে। রহমান ডাকাতের গল্প শেষ হতেই লিয়ারির চার্জ নেয় উজের বালোচ। উজের বালোচ ছিল রহমান ডাকাতের প্রিয় পাত্র, আর এই উজের বালোচের প্রিয় পাত্র ছিলেন বাবা লাডলা। এরা দুজনে মিলে আরশাদ পাপ্পুকে কিডন্যাপ করে এবং তারপর নৃশংসভাবে হত্যা করে। ঘটনাটা শুধু কিডন্যাপ এবং মার্ডারের হলে তেমন হইচই হতো না, কারণ লিয়ারির অলিতে গলিতে এমন খুন এবং লোটতরাজ ছিল খুব সাধারণ ঘটনা। কিন্তু উজের বালোচ এবং বাবা লাডলা এত সহজে ছেড়ে দেওয়ার পাত্র নন। তারা আরশাদ পাপ্পুর মাথাটাই কেটে নিয়েছিলেন। শুধু তাই নয়, লিয়ারি বাজার অঞ্চলে সেই মাথা নিয়ে ফুটবল খেলেছিলেন দুজনে। এখানেই এদের নৃশংসতা থামেনি। আরশাদের মাথাহীন দেহ একটি গাধার পিঠে করে লিয়ারির অলিতে গলিতে ঘোরানোর পর সেই বডি জ্বালিয়ে দেওয়া হয়েছিল, আর পোড়ানোর পর অবশিষ্ট হাড়গোড় এবং ছাই একটা নর্দমায় ভাসিয়ে দেওয়া হয়েছিল। লিয়ারিকে কিছুতেই কন্ট্রোলে আনা যাচ্ছিল না। ল অ্যান্ড অর্ডার হাতের বাইরে চলে গেছিল। এই সময়ই একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে। নয় জানুয়ারি দু হাজার চোদ্দ সেদিন এসপি আসলাম চৌধুরীর কনভয় করাচির লিয়ারি এক্সপ্রেসওয়ে ধরে যাচ্ছিল। এমন সময় এক আততায়ীর গাড়ি এসে চৌধুরীর গাড়িকে ধাক্কা মারে, আর সঙ্গে সঙ্গে ঘটা বিস্ফোরণে মৃত্যু হয় করাচির সুপার কপ আসলাম চৌধুরীর। এরপরেই নড়ে চড়ে বসে পাকিস্তান গভর্নমেন্ট। তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের নির্দেশে লিয়ারি রাস্তার দখল নেয় পাকিস্তানি রেঞ্জার্স। প্রায় এক হাজার জনকে গ্রেপ্তার করা হয়। উজের বালোচ ওমানের পথ ধরে দুবাই পালানোর প্ল্যান করেছিল, সেই সময় তাকে অ্যারেস্ট করা হয়।
এবার সবশেষে বলবো দুজনের কথা। প্রথমজন হলেন পাকিস্তানি আর্মির জেনারেল ইকবাল খান এবং দ্বিতীয়জন হলেন ভারতের সিকিউরিটি অ্যাডভাইজার Ajit Doval. Dhurandhar ফিল্মে জেনারেল ইকবাল খানের চরিত্রে অভিনয় করেছেন অর্জুন রামপাল এবং অজিত ডোভালের চরিত্রের নাম রাখা হয়েছে অজিত সানিয়াল। আর মাধবন এই চরিত্রে অভিনয় করেছেন। জেনারেল ইকবালের জন্ম ব্রিটিশ শাসিত ভারতের পাঞ্জাবের পিন্ডি ঘেব গ্রামে। উনিশশো চুয়াল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ সাল অবধি ব্রিটিশ ইন্ডিয়ান আর্মির হয়ে কাজ করেছিলেন তিনি। এরপর উনিশশো সাতচল্লিশ সালে ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে গঠিত হয় একটি স্বাধীন দেশ পাকিস্তান। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো চুরাশি সাল অবধি পাকিস্তানি আর্মির হয়ে ভারতের বিরুদ্ধে একাধিক যুদ্ধ করেছেন তিনি। এখানে গেল একটা মেজর ইকবালের কথা, কিন্তু এখানে একটা ছোট্ট টুইস্ট আছে। ছাব্বিশ এগারো মুম্বাই হামলার অন্যতম মাস্টার মাইন্ড ডেভিড হেডলিকে মনে আছে? তাকে যখন শিকাগোতে জেরা করা হয় তখন একটা নাম উঠে এসেছিল, মেজর ইকবাল খান। ডেভিড হেডলি বলেন, চৌধুরী খান নামের একটা ইমেল আইডি থেকে আসলে পাকিস্তানের I S I handler Iqbal Khan email পাঠাতেন। কুড়িটিরও বেশি ইমেল বাজেয়াপ্ত করা হয়। আঠেরোই মে দু হাজার আটের একটি ইমেলে চৌধুরী খান ডেভিড হেডলিকে লিখেছিলেন, প্রজেক্টের কাজ আর কত দূর? পাকিস্তান সরকারকে এই ব্যাপারে প্রশ্ন করা হলে পাকিস্তান সরকার সাফ জানিয়ে দেয়, আইএসআইতে মেজর ইকবাল বলে কেউ নেই। জেনারেল ইকবাল খান বলে একজন ছিলেন, কিন্তু দু হাজার সালের পর থেকে তার সম্পর্কে কোনো ডেটা অ্যাভেলেবেল নয়। অজিত ডোভালের ব্যাপারে এই ভিডিওতে কিছু বললাম না, কারণ অজিত ডোভাল কে এবং তার কার্যকলাপ নিয়ে একটা ডিটেইলড ভিডিও রয়েছে এই চ্যানেলেই, সেই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, আপনারা গিয়ে ভিডিওটি দেখতে পারেন। তবে এই ভিডিওটা শেষ করার আগে কয়েকটা কথা বলতে চাই। Dhurandhar ফিল্মে হয়তো এমন কিছু দেখানো হবে যার বাস্তব জীবনের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তবে এটাও কিন্তু সত্যি যে সমস্ত চরিত্রের নাম এই ফিল্মে উঠে এসেছে তারা নিজেরা এক একজন ধুরন্ধরই ছিলেন। আর এই সমস্ত ধুরন্ধর চরিত্রগুলোকে একটা টাইমলাইনে নিয়ে এসে পরিচালক আদিত্য ধর কেমন গল্প ফেলেছেন এটাই এবার দেখার। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, নমস্কার।